আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের দিতে যাচ্ছি তা হচ্ছে জাদু, জাদুকারীর প্রতি নিক্ষেপ। হ্যাঁ, যে জাদু করবে তার প্রতি জাদুগুলো ঘুরিয়ে দেওয়ার জন্য, তার প্রতি জাদুগুলো নিক্ষেপ করার জন্য, সে জাদু করে থাকুক, বান করে থাকুক, হ্যাঁ, কুফরি করে থাকুক, তাবিজ তোমার যা কিছু করে থাকুক না কেন আপনার নামে, যে ব্যক্তিটা করবে ঠিক তার দিকেই সেই সমস্ত জাদুগুলো ঘুরিয়ে দেওয়ার জন্য যে আয়াতগুলো আজকে প্রয়োগ করব, মনে রাখবেন অতি গুরুত্বপূর্ণ আয়াত। অনেক রুগীরা বলে, হুজুর যারা ক্ষতি করতেছে আমাদের, দীর্ঘদিন ধরে জিন চালান করে রেখেছে, দীর্ঘদিন ধরে আমাদের ক্ষতি করে রাখতেছে, অত্যাচার জুলুম নির্যাতন শুরু করে দিতেছে, হুজুর কি করবো, একটা উপায় খুঁজে দেন। হ্যাঁ, আমি অনেক রিসার্চ গবেষণা করে তিনটি আয়াত পেয়েছি। হ্যাঁ, আরো আয়াত পাওয়া যেতে পারে, তবে আমার চোখে বর্তমান তিনটি আয়াত, তিনটি আয়াতের মাধ্যমে শত্রু বিনাশ, তিনটি আয়াতের মাধ্যমে শত্রু বিনাশ। এই তিনটি আয়াত মনে রাখবেন, সুন্দর করে আমল করতে হবে। আমলগুলো কিভাবে করতে হবে বিস্তারিত আমি সুন্দরভাবে আলোচনা করব। তবে আগে দেখেন আয়াতগুলো কোন কোন সূরা, তিনটি সূরা তিনটি আয়াত, তিনটি সূরা তিনটি আয়াত। যদি নিয়মিত আমলগুলো করতে পারেন, যে জাদু করে সেটা জিনে হোক কিংবা মানব জাতি হোক কিংবা কোনো কবিরাজ তান্ত্রিক ফকির হোক, যে কেউ হোক না কেন, তার দিকে জাদুগুলো নিক্ষেপ হয়ে যাবে। তবে রাখতে হবে, মনে রাখতে হবে, যে এই আমলগুলো করবে তাকে পরহেজগার ইমানদার হতে হবে, খাঁটি ইমানদার হতে হবে, তাহাজ্জুদ বুজুর্গ হতে হবে। তাহলেই তার প্রতি যে জাদুগুলো করা হয় সেই জাদুগুলো কবিরাজ কিংবা জিনের প্রতি নিক্ষেপ হয়ে যাবে, ঘুরিয়ে যাবে তাদের প্রতি। মনে রাখতে হবে, কোরআন ও হাদিসের আলোকে যারা এগুলো কাজ করতে চায় তাদের রুহানিয়াত লাগবে। অনেকে বলে, হুজুর আপনারা তো আমল দিয়েছেন, অনেক ইউটিউবার, অনেক কবিরাজ, অনেক চিকিৎসক তো হুজুর আপনাদের মতো অনেক হুজুর তো আমল দিয়েছে, তো আমলগুলো কই, কাজে তো আসে না, কাজে আসবে কিভাবে? আপনি তো নামাজে ভালোভাবে পড়েন না, আপনার তো পরহেজগার তো নাই, আপনি মিথ্যা কথা বলেন, আপনি হালাল হারাম বেশি খান না, কোনটা হালাল কোনটা হারাম আপনি তো এগুলো মেনে চলেন না, তো আপনার কেমনি কি হবে বলেন বিস্তারিত, কেমনি কি হবে?
অতএব বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে এই আমলগুলো যে ব্যক্তিটা করবে তাকে পরহেজগার ইমানদার হতে হবে। আর মনে রাখবেন, এই আমলগুলো সে ব্যক্তি করবে যে রোগী, এই আমলগুলো সে ব্যক্তি করবে যে রোগী, কারণ যার প্রতি এগুলো করা হয় সে ব্যক্তি এই আমলটা করলে 100% কাজ হবে, 100% কাজ হবে। এখন যদি মনে করেন হুজুর আমার পরিবারে যে ব্যক্তির উপর জাদু নিক্ষেপ করা হয়েছে, কুফরি করা হয়েছে, সে তো অসুস্থ, সে তো এই আমলগুলো করতে পারবে না, এমন ভাবে সে অসুস্থ, বারবার যখন তখন জিন হাজির হয়, এমন জাদুর কারণে কুফরির কারণে সে এখন শয্যায় শুয়ে তো আছে, সে শুয়ে বসে আছে, সে তো এগুলো আমল করতে পারবে না, সে ইবাদত বন্দেগী করতে পারতেছে না, এমন অবস্থা করে ফেলেছে। হ্যাঁ, যেহেতু সে পারবে না, তার পক্ষ থেকে বাড়ির কোনো এক পরহেজগার ইমানদার ব্যক্তি করতে পারে, ইমানদার পরহেজগার ব্যক্তি এই আমলটা করতে পারে। তবে যে রোগী সে করলে বেশি ফায়দা আছে। তো যাই হোক, আমরা এখন আয়াতগুলোতে চলে যাই। মনে রাখবেন, ইমানদার পরহেজগার হওয়া লাগবে। আর ভিডিও ডিসক্রিপশনে এই আয়াতগুলো আমি দিয়ে দেব, খোঁজাখুঁজি করা লাগবে না। ভিডিও ডিসক্রিপশনে এগুলো আমি দিয়ে দেবো আমলগুলো ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনো করে নেন। এই চ্যানেলে যে ভিডিওগুলো পাবেন, আপনারা ক্লাস করেও, আপনারা টাকা দিয়ে ক্লাস করেও ওগুলো পাবেন না, কারণ আমার এটা হচ্ছে ফ্রি ক্লাস, টাকা ছাড়াই বিনামূল্যে চিকিৎসা শিখুন এবং নিজে আমল করুন এবং মানুষের সেবা করুন, এটাই আমার কাম্য। আমি চাই দুই দিনের দুনিয়া যেটুকু অর্জন করেছি বিলিয়ে দিই আপনাদের। আল্লাহু আকবার। প্রথম আয়াত শুরু করি, সূরা আত-তুর। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, 52 নাম্বার সূরা, সূরা আত-তুরের 42 নাম্বার আয়াত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 42 নাম্বার আয়াত। এই আয়াতটির অর্থ দেখছেন, আল্লাহু আকবার। নাকি তারা ষড়যন্ত্র করতে চায়, অতএব যারা কুফরি করে, মানে যারা ষড়যন্ত্র করে, তারাই হবে ষড়যন্ত্রের শিকার। আল্লাহু আকবার। নাকি তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করতে চায়, তাহলে কিন্তু কাফেরাই চক্রান্তের ফাঁদে আটকা পড়বে। আল্লাহু আকবার, কত সুন্দর। তারা কি ষড়যন্ত্র করতে চায়, পরিণামে কাফেররাই হবে ষড়যন্ত্রের শিকার।
এই আয়াতটি বিসমিল্লাহির রহমানির রহিম। আম ইউরিদুনা কাইদান ফাল্লাযীনা কাফারু হুমুল মাকিদুন। আল্লাহু আকবার। নাকি তারা ষড়যন্ত্র করতে চায়? অতএব যারা কুফরী করে তারাই হবে ষড়যন্ত্রের শিকার, তারাই হবে। তার মানে তাদের প্রতি যারা যারা হচ্ছে গর্ত খুঁড়বে মানুষকে মেরে ফেলার জন্য, সে নিজেই সে গর্তে পড়ে যাবে। এই আয়াতের অর্থটা এইভাবে বোঝানো হয়েছে। অতএব মানুষের ক্ষতি করার জন্য যে ওত পেতে বসে আছে ওই ক্ষতিটা তারই হবে ইনশাআল্লাহ। এই আয়াতটা আমল করতে হবে, মনে রাখতে হবে। এই আয়াতটা আমল করতে হবে ঠিক ঈশার নামাজের পর কিংবা রাত 12টার পর, এখন হচ্ছে তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে। এই তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে যে ব্যক্তি আমলটা করবে কার্যকর বেশি হবে, আর যে ব্যক্তি ঈশার নামাজের পর করবে তার একটু কার্যক্রম কম হবে। তবে মনে রাখবেন তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, 2 রাকাত 4 রাকাত কিংবা 8 রাকাত নামাজ আদায় করে এই আমলটা আপনাকে করা লাগবে। তিনটি আয়াত দেব। প্রথম আয়াত হচ্ছে তুরের আর সূরা তুরের 52 নম্বর সূরার 42 নম্বর যে আয়াতটা রয়েছে, এই 42 নম্বর আয়াতটা আপনাকে 121 বার পাঠ করতে হবে, 121 বার পাঠ করতে হবে। তো তিনটা আয়াতেই 121 বার করে পাঠ করে করলে 363 বার হচ্ছে, 363 বার। তো তিনটা আয়াতে 363 বার পাঠ করতে হবে। যেমন এই সূরা তুরের 42 নম্বর যে আয়াতটা রয়েছে 121 বার, আবার হচ্ছে আরো যে আয়াতগুলো দেবো ওগুলো আবার 121 বার করে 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 তিনটা আয়াত 121 বার করে পাঠ করলে 363 বার হচ্ছে। তো তিনটা আয়াতে মিলে 363 বার পাঠ করে আপনার কাছে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। হে রব্বুল আলামিন, যে ব্যক্তিগুলো আমাদের প্রতি জুলুম অত্যাচার নির্যাতন করতেছে, জাদুটোনা কুফরি জিন চালান করে, তাদের প্রতি জাদুর নিক্ষেপ করা হোক আল্লাহ, আপনি আমাদের প্রতি সহায় হন। অঝর নয়নে তাহাজ্জুদ নামাজ পড়ে অঝর নয়নে দুহাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের প্রতি সাহায্য করবেন। হ্যাঁ, এখানে আপনার নিয়তেই হচ্ছে খাস। যে শত্রুগুলো যারা আপনাদের এগুলো করতেছে তাদের প্রতি কিন্তু এই জাদুগুলো নিক্ষেপ হবে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, মনে রাখবেন। হয়তো বলবেন হুজুর আমাদের তো জাদু হয়ে গেছে, আমাদের যে কষ্টগুলো পাচ্ছি তারা, আমরা যেরকম পড়ে আছি অসুস্থ হয়ে, তারা কেন পড়ে থাকতেছে না? হ্যাঁ, মনে রাখবেন আপনাকে কিন্তু একদিনে জাদু আক্রমণ করেনি, আপনাকে কিন্তু একদিনে কিন্তু জাদু আক্রমণ করেনি, অতএব তাদেরকেও আক্রমণ হতে একটু সময় লাগবে, আল্লাহ তাআলার সাহায্য আসতে সময় লাগতে পারে। অতএব আপনাকে চাইতেই হবে একাধারে, একাধারে আপনি 3 মাস চান, একাধারে আপনি 3 মাস আমল চালিয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ শত্রু বিনাশ হয়ে যাবে আশা করি। তারপর হচ্ছে হ্যাঁ, সূরা আল আহজাব, সূরা আল আহজাব 33 নম্বর সূরার 25 নম্বর আয়াত, 33 নম্বর সূরা আল আহজাবের 25 নম্বর আয়াত। দেখেন এখানে বলা হয়েছে, আল্লাহ কাফিরদেরকে তাদের আক্রোশ সহ ফিরিয়ে দিলেন, তারা কোনো কল্যাণ লাভ করেনি। যুদ্ধে মুমিনদের জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ প্রবল শক্তিমান পরাক্রমশালী। দেখেন এখানে যারা কবিরাজ রয়েছেন তারাও কিন্তু জাদু কাটার জন্য এই আয়াতটি প্রয়োগ করে, জাদু কাটার জন্য। যেমন আপনাকে ভয়ঙ্কর তান্ত্রিক জিন শরীরে ভর হয়েছে, রোগী শরীরে আপনাকে জাদু করতেছে, এটা কিন্তু প্রয়োগ করে আপনি জাদুটা কাটতে পারবেন। এবং পাশাপাশি কোনো জিন যদি আপনার প্রতি জাদু নিক্ষেপ করে তার প্রতি ওরা নিক্ষেপ করে দিবেন। এই আয়াতটা পড়লে তাদের প্রতি জাদুটা তার প্রতি ঘুরে যাবে এবং সেই কষ্ট পাবে আর সে কান্না করবে। এবং পাশাপাশি আপনি এই আমলটি শত্রুপক্ষকে নিক্ষেপ করতে পারেন আমলের মাধ্যমে। ওই যে বললাম তাহাজ্জুদ নামাজ, ওই একসঙ্গেই আমল করতে হবে। হ্যাঁ, সূরা তুরের 121 বার আমল করার পর এই আমলটা আপনি করবেন, সূরা আল আহজাবের, এটা হচ্ছে 121 বার পাঠ করবেন। আল্লাহ কাফিরদেরকে তাদের রাগের অবস্থাতেই ফিরিয়ে দিলেন, তারা কোনো কল্যাণ লাভ করতে পারেননি। যুদ্ধ মুমিনদের জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ সর্বশক্তিমান পরাক্রমশালী। তাহলে কাফিরদের আক্রোশ মানে তাদের যে রাগটা রয়েছে, তারা যে জাদুটনা কুফরি করেছে হিংসাবশত ভাবে, তাদেরকে ফিরিয়ে দিলেন, তারা কোনো কল্যাণ লাভ করেনি। তার মানে আপনাদের ক্ষতি করার জন্য যে পাঠাইছে তাতে তাদের কোনো লাভ হয়নি। যুদ্ধের মুমিনদের জন্য আল্লাহ যথেষ্ট, অতএব আল্লাহর উপরে আমরা তাওয়াক্কুল করব। আল্লাহু আকবার। হ্যাঁ, এবং আরেকটি আয়াত আর রুম, এটা হচ্ছে 30 নম্বর সূরা, সূরা আর রুমের 44 নম্বর আয়াত। হ্যাঁ, 44 নম্বর আয়াত দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কাফারা ফাআলাইহি কুফরু, মান কাফারা ফাআলাইহি কুফরুহু ওয়া মান আমিলা সালিহান। আল্লাহু আকবার। আমিলা সালিহান ফালিআনফুসিহিম ইয়ামহাদুন, ফালিআনফুসিহিম ইয়ামহাদুন। যে কুফরি করে তার কুফরির পরিণাম তারই উপর, আর যারা সৎকর্ম করে তাদের নিজেদের জন্য শয্যা রচনা করে। যে কুফরি করে সেই তার কুফরি তার উপরেই শাস্তি ভোগ করবে, আর যারা সৎকর্ম করে তারা নিজেদেরই সুখ সার্জন সংযম সংগ্রহ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে যে কুফরি করে তার কুফরির পরিণাম তারই উপরে বর্তাবে, যে কুফরি করে তারই উপর সে তার কুফরি বর্তাবে। মান কাফারা فَعَلَیْهِ کُفْرُهُ, যে কুফরী করে তার কুফরীর পরিণাম তারই উপর বর্তাবে। ওয়া মান আমিলা সালিহান, আর যারা সৎ কাজ করে, ফালিআনফুসিহিম ইয়ামহাদুন, যে সৎ কাজ করে তাদের নিজেদের জন্যই শান্তির আবাস। আল্লাহু আকবার। যে সৎ কাজ করে তারা নিজেদের জন্যই রচনা করে শান্তির আবাস, তারা নিজেদের ভালোর জন্যই করে। তাহলে এই যে আমলটা যার কুফরি তার প্রতি নিক্ষেপ করলেন, আর আপনার ভেতরে যে কুফরিগুলো রয়েছে বা চালান করেছে বা সমস্যা করেছে, এগুলো থেকে সুরক্ষিত হলেন বা আরাম পাইলেন বা শান্তির আবাস আপনি রচনা করলেন আপনার নিজের আমলের জন্যই। তো এই যে আমলগুলো রয়েছে, মনে রাখবেন যারা ভুক্তভোগী এই আমলগুলো করতে চান, যারা শত্রুদের প্রতি নিক্ষেপ করার জন্য, এটা 121 বার, তিনটা আয়াতে 121 বার করে পাঠ করলে 363 বার হয়। তাহাজ্জুদ নামাজ আদায় করে এই আমলগুলো আপনি করে আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে কেবলামুখী হয়ে অঝর নয়নে কান্নাকাটি করেন 3 মাস। এর আগেও কিন্তু এক সপ্তাহ পর কিংবা আপনার হচ্ছে 40 দিন পর কিংবা 14 দিন পর তাদের কিন্তু ক্ষতি শুরু হতে পারে, তাদের যা চালান হতে পারে, কিংবা তারা ফিনিশ হতে পারে। হ্যাঁ, তারা ফিনিশ হতে পারে, তারা আর এগুলো না করতে পারে ভয়তে, তাদেরকে আল্লাহ তাআলা ভয় দেখাতে পারে স্বপ্নের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে, কিংবা কোনো মুমিন জিনের মাধ্যমে স্বপ্নে দেখাতে পারে যে তোমরা এগুলো আর করিও না, না তো তোমাদের বিপদ রয়েছে। এগুলো যখন আমল আপনারা করবেন, তারা দেখবেন যে পথে পথে এরা বাধা সৃষ্টি হবে, তাদের বিভিন্ন প্রকার কাজ করে, তাদের মন মানসিকতা অন্যভাবে চলে যাবে, এগুলো তারা করবে না আশা করা যায়। তবে নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, তাহাজ্জুদ নামাজ আদায় করে আমলটা করতে হবে, হালাল হারাম বেছে খাইতে হবে, পাক পবিত্র জায়গা লাগবে, এবং পাশাপাশি আগরবাতি সুগন্ধি ব্যবহার করবেন, আগরবাতি জ্বালাবেন ওই সময় এবং সুগন্ধি ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের প্রতি সহায় হবেন। তবে যারা জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগী রয়েছেন, যারা জিনগ্রস্ত, আপনারা বেশি বেশি করে 33 আয়াত পড়ার চেষ্টা করবেন, আয়াতুল কুরসি 100 বারেরও বেশি পাঠ করার চেষ্টা করবেন, কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা সকালে 100 বার, মাগরিবের পরে 100 বার পাঠ করবেন, তাহলে আপনার শরীরে জিন প্রবেশ করতে পারবে না। মনে রাখবেন 100 বারেরও বেশি আয়াতুল কুরসি পাঠ করবেন এবং হচ্ছে সকালে 100 বার, মাগরিবের পর 100 বার, আর শোয়ার সময় আরো 100 বার পাঠ করতে পারেন, আরো বেশি ভালো। তো জিন ওই ব্যক্তি শরীরে প্রবেশ করতে পারবে না, ঢুকতে পারবে না, সে কান্না করবে, তার গায়ে জ্বালা পড়া সৃষ্টি হবে। কিন্তু এগুলো আমল করে না বিধায় এই সমস্যার সৃষ্টি হয়। তাহলে মনে রাখবেন আয়াতুল কুরসি 100 বার বেশি এবং কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা সকালে 100 বার, মাগরিবের পর 100 বার এবং শোয়ার সময় 100 বার পাঠ করলে এই ব্যক্তির শরীরে জিন প্রবেশ করতে পারবে না, কষ্ট হবে না। এবং পাশাপাশি এই আমলগুলো করবেন, তাই দেখবেন সুরক্ষা, সুরক্ষা, আল্লাহ তাআলা সুরক্ষা দিবেন, হেফাজত করবেন। সকলের দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।